হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসলে আজকে একটা কাজের ভিডিও দিতেছি আপনাদেরকে। কি কাজ করি আসলে, প্লেট চেঞ্জ, খালি প্লেট চেঞ্জ। আসলে প্রবাসে যারা থাকে কি কষ্ট করে বা কি কাজ করে অনেকেই দেখায় না, আর যারা বাংলাদেশে থাকে তারা তো মনে করে কতই না সুখ প্রবাসে, দিন যেমনি যাক খালি বালি, দিন গেলে মাস গেলেই টাকা পায়, কিন্তু আসলে কি কাজ করে বা কতটা কষ্ট যে করে সেই জানে। এখন আসলে দেখেন যে আমার এখানে যেই কার্টনগুলো আছে, প্রত্যেকটা কার্টন 4.5 কেজি, 4 কেজি 800 গ্রাম, 700 গ্রাম এরকম দুইটা দুইটা করে কার্টন নিয়ে নিয়ে হাতে মনে করেন চেঞ্জ করি, দুইটা কার্টন একসাথে নিই, সেই ক্ষেত্রে কিন্তু হয়ে যায় 9 কেজি, 9.5 কেজি, 10 কেজি এরকম হয়ে যায় দুইটা কার্টন। দেখেন কীভাবে চেঞ্জ করি বা কীভাবে পাল্টাই, এক প্লেট থেকে আরেক প্লেটে পাল্টাইতে হয়, প্লাস্টিক প্লেট থেকে আপনার কায়ু প্লেটে চেঞ্জ করতে হয়, কাঠের প্লেটে। দেখেন কিভাবে করি।
बोल दो नहीं तब ओटी है, बोल दो।
দেখেন, দেখা যায় এ হচ্ছে 4 কেজি 74 গ্রাম। দেখেন মানে 4.5 কেজির উপরে দুইটা, সেক্ষেত্রে কিন্তু হয়ে যায় অনেক, 10 কেজি 9.5 কেজির কাছে। আর ও আমার সাথে কাজ করতেছে, হয় কিন্তু নেপালি, ওর বাড়ি নেপাল। এ থোড়া বল কুছ, ইধার আ,
क्या बोलेगा मैं?
ইধার আলা, থোড়া কুছ বল, কাজ कैसे कैसे बोल। हाँ इधर आ,
क्या हिंदी से बोलेगा?
बोल ना,
हेलो गाइस, व्हाट्सअप।
काज कैसा है इधर का?
काज अच्छा है लेकिन गरम ज़्यादा है।
गरम ज़्यादा है, ज़्यादा भारी काज है, ज़्यादा ওয়েট। দেখেন কিভাবে করি।
Video je boleh lah kena masuk. TikTok lah.
TikTok lah. Ini extra juice. এটা হচ্ছে মালয়েশিয়া থেকে ইন্দোনেশিয়া যাবে, তাই প্লেট চেঞ্জ করা হইতাছে। এটা আপনার কন্টেনারে ভরা ইন্দোনেশিয়া যাবে।
Cakap Bangla.
Apa nama TikTok?
ওকে, সবাই ভালো থাকুন। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। Okay, bye bye.